হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে সবাইকে। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি কিন্তু এখন সন্ধ্যেবেলাতে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, পুজোতে যাব। আসলে বিপত্তারিণী পুজো হচ্ছে, আমার হাজবেন্ডের বন্ধুর বাড়িতে ইনভাইট করেছে, সেখানেই আর কি রেডি হয়েছি যাওয়ার জন্য। চলেও এসছি, এখন একটু বসেছি। আর সুমুদি এই যে যার বাড়িতে এসেছি তার এই বাড়ির মেঝো বউ, আর এটাই হলো আমার হাজবেন্ডের বন্ধুর বউ। তো আমিও ভীষণ খুশি হয়েছি। আর এদিকে আমার মেয়ে তো আরও বেশি খুশি, কারণ অনেকগুলো বাচ্চা ছিল, খেলার সঙ্গীও ছিল, তাই জন্য ও খেলাতেও ব্যস্ত হয়ে গেছিলো। এরপরে কিন্তু আমরা প্রসাদ খেতে যাব ছাদে, কেননা পুজোটা হয়েছে ছাদের উপরে আর আমরা এখন নিচে বসেছি। এই দেখো, ওই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছ, সেটা হলো মানে আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে। আর ওই যে গাড়ি নিয়ে খেলছে সেও কিন্তু আর এক বন্ধুর ছেলে। আর বলছে যে তোমাদের বিষে আসেনি কেন, আমার বরকে বলছে আসেনি কেন। আমি বলছিলাম তোমার দাদাভাই একটু কাজ আছে তো যেতে পারেনি তাই জন্য। এ দেখো আমার মেয়ে কিন্তু এসে দেখো কত খেলছে, আনন্দ করছে। এখন যাওয়া যাক প্রসাদ খেতে, তাহলে চলো। তো এই যে মায়ের পুজো এখানে হয়েছে এই ছাদে। আর এদিকে বড় বৌদি কিন্তু তেল সিঁদুর লাগিয়ে দিল এই বাড়ির বড় বউ। তারপরে আমরা প্রসাদ খেতে বসে গেছি। আর প্রসাদটা এত ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের শাড়ি পরা, এটা কিন্তু এই বাড়ির ছোট বউ, কিছুদিন আগেই ওর বিয়ে হয়েছে। প্রথমে ফল প্রসাদ দিয়েছে, তারপর খিচুড়ি, লাবড়া, চাটনি, পাঁপড়, তারপর মিষ্টান্ন। এই তো পুজোর প্রসাদটা এত ভালো হয়েছিল খেতে যে আর একবার নিয়ে খেয়েছিলাম। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম, কারণ আরেক জায়গায় যাওয়ার কথা ছিল তাই জন্য। তারপর ওকে ফোন করেছিলাম, ও বললো যে ঠিক আছে তুমি থাকো, আমি তোমাকে নিতে আসছি। ও আমাদেরকে এসে নিয়ে গেছে আমার হাজব্যান্ড। এবার ফল টল কেনার পরে দেখতে পেলাম যে এই যে আমাকে যে বিয়েতে সাজিয়েছিল, মানে আমার রিসেপশানে যে সাজিয়েছিল স্মৃতি বোন, সে কিন্তু ওর নিজের পার্লার খুলেছে। ভীষণ সুন্দর পার্লারটা ডেকোরেশন করেছে, দেখুন একবার। আর এই যে ওর বোন ইয়েলো কালারের, আর এই তো ও তো আমাকে দেখে অবাক হয়ে গেছে, বৌদি তুমি এসেছো, কেমন আছো বলো? আমি বলছি হ্যাঁ ভালো আছি, তোমার পার্লারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এরপর ওই বলছিলাম না এক জায়গায় যাওয়ার কথা আছে, গিয়েছিলাম মেলাতে, বুঝলেন? আমাদের এখানে রথের মেলা হচ্ছিল। আমার ব্লগটা কিন্তু কিছুদিন আগের এডিটিং করা, তো আজকে পোস্ট করছি। এত সুন্দর মেলাটার মধ্যে জিনিসগুলো এসেছিল, <laughs> দেখে কিনতে ইচ্ছে করছিল। আমি তো আর টাকা নিয়ে আসিনি, সেমনভাবে তো আসিনি, আমি তো কেনার উদ্দেশ্যে আসিনি, তাই জন্য মেয়ে তবুও বায়না করছিলো। ওর বাবা বললো এখন আবার কিসের কেনা, তো বলছে আমি চড়বো। ঠিক আছে চড়, উঠে পড়। পরে আমি ওকে একটু এরোপ্লেনে যে উঠিয়ে দিয়েছি, ও তো ভীষণ খুশিও হয়ে গেছে উঠে। আর ছোট ছোট পুতুলগুলো দেখুন এদিকে কি সুন্দর। আর মেলাতে আসলে তো ভ্যারাইটিস জিনিস থাকেই, সাথে ভেলপুরি, ফুচকা, চাট এগুলো তো আছেই। তো আজকে এইসব কিছুই খাবো না, কারণ পেট ভরাই রয়েছে। আবার প্রসাদও দিয়ে দিয়েছে বাড়ির জন্য। আর এদিকে বাসন কাসনের দোকানগুলো বেশ ভালো আসছে। এখন বাজে রাত 10টা, তো 10টায় মেলা আর কি থাকে বলুন তো বন্ধুরা, অনেক দোকানপাটই বন্ধ হয়ে গেছে। তবুও আর কি ঘোরাতে মেয়ে তো ভীষণ খুশি হয়, তাই জন্য নিয়ে এলাম। আর এদিকে মেয়ে কিন্তু মেলা থেকে একটা মেকআপ কিট কিনে নিয়েছে সাজানোর। তো এটা বলছে মা আমি কিনবো, পরে কিনে দিয়েছে ওর বাবা। ভীষণ সুন্দর ছিল। এখন ও খেলতে ব্যস্ত, তো এদিকে খেলুক আর আমি বাকি কাজগুলো করে নিই। চলুন একবার খুলেই দেখা যাক এই মেকআপ কিটটা। বাহ, ভীষণ সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে হেয়ার ড্রায়ারটা দেখুন, এটা চুল শুকোনোর প্লাস্টিকের। বাচ্চাদের খেলার কত রকম জিনিস থাকে না। আর এই যে নেল পলিশ, এটা হলো নেল পলিশের। ওদিকে রয়েছে এটা কি, ও আচ্ছা আচ্ছা, এটা লিপস্টিক, বাহ ভীষণ সুন্দর। আর এদিকে একটা চিরুনি রয়েছে, চিরুনিটাতে কিন্তু মাথাটাও আঁচড়ানো যায়। এই দেখুন আমি মেয়েকে কিন্তু আঁচড়ে দিচ্ছি। আর এদিকে হলো এটা ক্লিপ একটা রয়েছে, আবার এই পাশে আয়না, আয়নাতে যে যদিও দেখা যায় না, তবে আর কি প্লাস্টিকের তো, মানে ওই আর কি বাচ্চাদের খেলার জন্যই। এই দেখুন খেলনা পেলে আর কি খেলতেই থাকে। আরও যা যা আছে, গার্ডার আছে, চিরুনি রয়েছে, এটা আর একটা কি এটা বুঝতে পারছি না ঠিক, হবে হয়তো একটা কিছু। আর এদিকে ক্লিপস আছে ছোট ছোট, এগুলো চুলের মধ্যে যে লাগায় এই খেলার। ঠিক আছে চলুন বন্ধুরা, তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করে দেবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। টাটা।